আজকে আমি এই প্রতিবেদনের মাধ্যমে চলে আসছি আপনাদের মাঝে আমার মনের কিছু কথা বলতে। তো কিছু কথা হলো যে আমি একটা ডিবোর্সী নারী, তো আমি আবার সেকেন্ড টাইম বিয়ে করতে চাই। যদি কেউ আমাকে বিয়ে করতে চান তাহলে আমাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আপু, ডিবোর্সী মেয়ে আপনি, আপনার নাম কি?
মায়া।
আপনার নাম মায়া। আপনি কি করেন?
আমি পেশায় চাকরিজীবী,
চাকরি? কি চাকরি?
আমি গার্মেন্টসে চাকরি করি।
ও আচ্ছা, তো গার্মেন্টসে চাকরি করে কি আপনার সংসার চলতেছে না, ভালোবাসার লোক পাচ্ছেন না নাকি?
না, সংসার চলে না বিদায় তো যেত, কেউ যদি আমার পাশে দাঁড়ায় বা কাছে থাকতে চায় তার জন্যই আজকে আমার এখানে আসা।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে মা বাবা কেউ নাই, তো আমি একাই থাকি।
তো ফ্যামিলি তো আপনাকে দিয়ে বিয়ে শাদী দিয়ে পারতো, তাহলে আপনার চাচারা চাচিরা এগুলো সবাই তো বিয়ে করতো, তা আপনি কেন এই প্রতিবেদনে আসছেন? আপনি
প্রতিবেদনে আসছি চাচা চাচিরা বলতে এখন যার বাবা মা নাই সেই বুঝে যে কষ্টটা কেমন। তো তার বিদায় আজকে আমার এই প্রতিবেদনে আসা, এর মাধ্যমে আমি পাত্র খুঁজছি।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি গাজীপুর।
গাজীপুরে থাকেন আপনি?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনাকে যদি কোনো প্রবাসী ভাই আপনাকে নক দেয় বা বিয়ে করে তাহলে আপনি যাবেন?
হ্যাঁ যাব, সমস্যা নাই।
সমস্যা নাই।
না,
আর যদি কোনো বাংলাদেশি ভাই?
তাতেও কোনো সমস্যা নেই।
এখন যদি বিবাহিত একটা ছেলে যদি আপনাকে নক দেয় বিয়ে শাদী করতে চায়, তাহলে কি আপনি তার সাথে হবেন না? আপনি
না, এটা ঠিক না ভাই, যেহেতু সে বিবাহিত, তার একটা ওয়াইফ আছে, তার জানা সত্ত্বেও যদি আমি বিয়ে করি তাহলে বিষয়টা খারাপ দেখা যায় না?
না, ধরে নেন যে আপনার বিয়ে শাদী হয়েছে, আপনার ডিভোর্স হয়ে গেছেন, তাই না?
হ্যাঁ।
কিন্তু এখন আপনার হিসাবে যদি একটা ছেলে যদি থাকে সঙ্গে বা আপনার সংসারে, তো সেই ছেলেটা আপনাকে বিয়ে করলো সন্তান থাকা অবস্থায়, তাহলে আপনি তার সাথে বিয়ে শাদী হবেন?
হ্যাঁ করব, বিয়ে শাদী তো করবোই, করবো না এখন যদি বিয়ে শাদী না করলে একাকিত্ব জীবন আর কত কাটাবো, ভাল লাগে না আর একাকিত্ব জীবন কাটাইতে। ছেলে আছে তো ছেলে তো ছেলে, এখন আমি কষ্ট করে লালন চাকরি বাকরি করে লালন পালন দিয়ে তারে বড় বড় করলাম, ভরণ পোষণ দিয়ে বড় করলাম, বড় করে দেখা যাইতেছে সে যদি আমাকে ভাত কাপড় না দেয় তখন কি হবে আমার, আমার অবস্থাটা, বিষয়টা তো বুঝতে হবে। এর জন্য আমি ডিসিশন নিয়েছি যে আমি আরেকটা বিয়ে করব।
একবার সরাসরি বিয়ে করবেন?
হ্যাঁ, সরাসরি বিয়ে করব।
তাহলে বিয়ে করতে হলে আপনার সাথে যে যোগাযোগটা করবে এটা কেমনে করবেন?
কেমনে করবে, কিভাবে করবে, যোগাযোগ করবে যে আমার ভিডিওটা যে দেখতেছেন অবশ্যই ভিডিওতে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে গিয়ে ক্লিক করবেন, ক্লিক করলে আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার পাবেন, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, আপনার পড়ালেখা কতদূর পর্যন্ত?
আমি ইন্টার।
ইন্টার। এর আগে বিয়ে শাদী হয়েছিল, আপনার জামাই কিভাবে মানে কি করছে আপনাকে জামাই ডিভোর্স দিচ্ছে?
মানে জামাই ডিভোর্স হয়েছে, জামাই ভালো না, নেশা করতো, তারপরে সব সময় মানে ও সাংসারিক অব যে একটা ভালোবাসা সেটা ছিল না। ছিল কোন একটাই, যে সে শুধু আমার দেহটাকেই চিনতো বা দেহটাকেই সবসময় ভোগ করতো, এটাই ভাবতো যে মনে হয় যে এটাই স্বামী স্ত্রী। যে স্বামী স্ত্রীর ভিতরে যে একটা সংসার, ইনকাম, টাকা পয়সার দরকার আছে, আয় উন্নতির দরকার আছে, এটা অবশ্যই না। অবস্থা যে শুধু খালি আমার দেহ ভোগ করলেই এটা হ
এখন তো নারীরা তো ওইটা বেশি চায়, তাহলে আপনি কেন ওটা চান না? আপনার আবার কি সমস্যা হলো?
মানে ওটা তো প্রয়োজন আছে, যেহেতু আমি এখন একটা ডিবোর্সী নারী, একা কি থাকা যায়, আমারও তো একটা চাহিদা বলতে কথা আছে, তার জন্য আমি আবার সেকেন্ড টাইম বিয়ে করার ডিসিশন নিয়েছি।
আহা, সেটা না হয় বুঝলাম, কিন্তু আপনি যে ডিভোর্স দিয়ে চলে আসছেন, আপনার জামাই আপনার প্রতি যেটা ভালোবাসা দিত এটা আপনার পছন্দ হইতো না, তাহলে এখন আবার কেন পছন্দের কাজ আবার যাচ্ছেন?
না, পছন্দ হইতো না। পছন্দের কাজে যাচ্ছি, যে বললাম যে একাকিত্ব জীবন কাটে না, নেক্সট টাইমে আমার আরেকটা স্বামীর দরকার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি দর্শকদের মাঝে উদ্দেশ্য করে কিছু একটা বলুন, আপনাকে সাথে যোগাযোগ করবে কীভাবে?
তো দর্শক, আপনি যদি আমাকে ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে মেসেজ করতে পারেন, বাট শেয়ার অপশনে গিয়ে ক্লিক করবেন, ক্লিক করলে আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আছে, ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।